দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর, যার ফলে নদীর দুই প্রান্তে পাকা রাস্তায় ছাপিয়ে উঠছে জল। আতঙ্কে রয়েছে এলাকাবাসী। সোমবার সকাল নটা তিরিশ নাগাদ কোট গ্রামে পাকা রাস্তার ওপর ছাপিয়ে জল রাস্তা পারাপারের সমস্যায় এলাকার মানুষ। মূলত শনি ও রবিবার দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে মল্লারপুর থানার অন্তর্গত কোট গ্রামে গিয়ে দেখা গিয়েছে বাড়ির মধ্যে জল ঢোকার সম্ভাবনায় অত্যন্ত আতঙ্কে গ্রামের মানুষ। মাটির বাড়ি থেকে জিনিসপত্র অন্য জায়গায় সরিয়ে নিয়ে রাখা হচ্ছে। ঠিক তার পরপরই আজ অর্থাৎ সোমবার সকালে দেখা গেল দ্বারকা নদীতে জলস্তর বাড়ার কারণে কোট গ্রামে পাকা রাস্তার ওপরেই সেই জল ছাপিয়ে উঠেছে। ফলে রাস্তা পারাপারের ব্যাপক সমস্যা শুরু হয়েছে। এদিকে দ্বারকা নদীর ওপর সোঁজ গ্রামের কাছে ডুবে গেল লোহার ব্রিজ। মূলত এই ব্রিজ হয়েই খুব সহজে ময়ূরেশ্বরের দিক থেকে মল্লারপুর পারাপার করা যেত। গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার দিন ডুবে যায় এই লোহার ব্রিজ। আর আজ অর্থাৎ সোমবার দিনও সেই লোহার ব্রিজ ডুবে থাকার কারণে যাতায়াতের ভয়ঙ্কর সমস্যা দেখা দিয়েছে নদীর দুই প্রান্তে মানুষজনের। মূলত খুব সহজে সোঁজ, পশ্চিম রামচন্দ্রপুর, মুকুলডাঙ্গা সহ বিভিন্ন গ্রামের মানুষ এই লোহার ব্রিজ হয়েই যাতায়াত করতেন। তবে দ্বারকা নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সোমবার দিনও ডুবে থাকলো লোহার ব্রিজটি। সোমবার সকাল নটা নাগাদ ধরা পড়ল লোহার ব্রিজ ডুবে থাকার সেই ছবি। ঠিক একইভাবে দুদিনের টানা বৃষ্টিপাতের জেরে মল্লারপুর থানার অন্তর্গত হাজিপুরে নিকাশি নালার অভাবে গ্রামের মধ্যে ভয়ঙ্করভাবে জমছে জল। বিভিন্ন বাড়িতে ঢুকে যাচ্ছে বৃষ্টির জমে থাকা সেই জল। সমস্যায় পড়ছেন গ্রামের মানুষজন। দুদিন ধরে এমন বৃষ্টিপাতের কারণেই রবিবার মধ্যরাতেই যবনি গ্রামের রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির বাড়ি, যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা গিয়েছে। ঠিক তার পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আচমকাই যুবনি গ্রামের ওই মাটির বাড়িটি ভেঙে পড়ে। তবে ঘর ভেঙে যাওয়ার কারণে কোথায় বসবাস করবেন ওই ঘরের মানুষ, সেই নিয়ে চিন্তিত মানুষজন।
ঘরটা রাতে পড়ে গিয়েছিল, একটা গরু মারা গেছে আর জিনিসপাতি সব মাটি চাপা ঢাকা দিয়েছে। আমরা কোনো সাহায্য পাইনি। ওদের কাছে আবার আবেদন করছি যেন আমাদেরকে একটা ঘর দেয়। আমরা খুবই মুশকিলে পড়ে আছি, মানে আমরা কোথাও দাঁড়াবার ঠাঁই পাই না।